Hooghly জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত 14 নম্বর স্টেশন কুমিরমোড়া সংলগ্ন এলাকায় গড়ে উঠল এই প্রথম এতদ অঞ্চলের মধ্যে একই ছাদের তলায় মার্বেল ও টাইলসের নির্ভরযোগ্য ও বিশ্বস্ত প্রতিষ্ঠান এমডি মার্বেল। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এমডি মার্বেলের পথ চলা শুরু হলো নব উদ্যমের নবভাবনায়। এই অঞ্চলে মানুষের মনের মতো মার্বেল সাপ্লাই করার একমাত্র মন্ত্র নিয়ে উদ্বোধন হলো এমডি মার্বেলের। এমডি মার্বেলের উদ্বোধন অনুষ্ঠানকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উন্মাদনা লক্ষ্য করা যায়। এই দিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে এমডি মার্বেল কমপ্লেক্স একেবারে মিলন মেলায় পরিণত হয়। এমডি মার্বেল গ্রুপের পক্ষ থেকে আগত মানুষদের অভ্যর্থনা প্রদান করা হয়। আজকের উদ্বোধন পর্বে 8 থেকে 80 মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আপনি আপনার বাড়ি বা অফিস বা দোকান মনের মতো মার্বেল দিয়ে বানাতে অতি সত্বর যোগাযোগ করুন এমডি মার্বেলে। হোলসেল দরে মার্বেল ক্রয় করতে অতি সত্বর যোগাযোগ করুন এমডি মার্বেলে, যার প্রাণভোমরা হলেন শেখ মুকিম। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8100016363 এই নম্বরে। এমডি মার্বেলের সমগ্র উদ্বোধন অনুষ্ঠানটির সম্পূর্ণ কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আর চলতে চলতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
মানে সকল সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই প্রথমেই, যেনারা মানে দূর দূরান্ত থেকে এসেছেন, মানে যেখানে আমাদের কার্ড গিয়েছে সেখান থেকে এসেছেন, এমন কোনো জায়গা নেই যে আসতে বাকি নেই। সকলকে মানে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের দোকান আজকে শুভ উদ্বোধন এমডি মার্বেল, ঠিকানা হলো স্টেশন কুমিরমারা 14 নম্বর। আমাদের অপোজিটে আছে, এক সাইডে আছে রোদ্দুর হোটেল, এক সাইডে আছে হ্যাচারি। আর এখানে টোটালি আমাদের হোলসেলের থাকবে, যে কোনো মাল বলবেন, মানে যেটাই বলবেন সেটা আমাদের কাছে রেডি স্টক, এ নাই যে আমি মাঙ্গে দেবো। আপনি ডুংরি বলবেন, আপনি বলবেন আরনা মাল চাই, আপনার কাঠপিস চাই, আপনার টরেন্টো মাল চাই, আপনার ইটালিয়ান মাল চাই, গ্রেনাইটে বিভিন্ন ধরনের আমাদের কাছে এখন অব্দি ধরে নিন 50 রকম প্লাস স্টক আছে গ্রেনাইটের, টোটালি কিন্তু হোলসেলের। আমাদের মানে রিটেলের কোনো এই নাই। আর দাম আমাদের এমনি আগের ভিডিওতেও বলে দেওয়া আছে। কেউ যদি বলে যে না, যেমন বেশিরভাগ দেখবেন ভিডিওতে বলছে 50 টাকা, আসার পরে বলছে ওই মাল নাই, ওই মাল শেষ হয়ে গেছে। আমাদের কাছে কিন্তু সে ভিডিও ম্যাচিং করে আমি তাকে দেবো। সে যদি বলে না আসার পরে অন্য রেট দিচ্ছে, ভিডিওর সাথে ম্যাচিং করে দিয়ে দেবো যে হ্যাঁ এটা আপনার এই রেটই আছে। আর যাই মাল বলবেন হিউজ স্টক আছে, যে এইটা এতটা কি আছে আর পাবেন না। টাইলসে বলুন, গ্রেনাইট বলুন, মার্বেল বলুন, যে কোনো জিনিসের টোটালি আমাদের হোলসেলের রেট। যেমন ধরুন সাধারণ যেমন যে কোনো একটু হয়তো গরিব মানুষ আছে যারা এখন মাল লাগাতে পারছে না, বিভিন্ন জায়গায় এদিক ওদিক ঘুরে এসে তারা আবার দেখছে না রেটের জন্য লাগাতে পারছে না, তাদের জন্য তো আরো স্পেশাল অফার। মানে তাদেরকে এমনই মাল মানে দেওয়া হবে সে দুবারা তাকে যেন ফিরে আর তাকাতে না হয় যে না মাল আমাকে ঠকিয়েছে কিনবে দিয়েছে। চিপ, একদম চিপ রেট তাদেরকে দেওয়া হবে। আর মালও একদম পুরো গ্যারান্টির সাথে দেওয়া হবে, যে মালে পরে হয়তো মাল খারাপ হবে আর হবে, তার জন্য আমরা সেটা মানে গ্যারান্টি নেবো যে চিপ রেট বলে মাল খারাপ সেটাও নয়।
আমাদের টোটালি হোলসেলার, ডাইরেক্ট আমাদের খাদান থেকে মাল আসে, আমাদের কোনো মানে এ নাই। খাদানে যদি বলেন খাদানের ভিডিও, কেউ এসে বলতেই পারে যে কি করে খাদান থেকে মাল, খাদানের সঙ্গে সঙ্গে ভিডিও কল করে দেবো, যেখানে মাল কাটিং হচ্ছে সেখানে সঙ্গে সঙ্গে ভিডিও কল করে দেখিয়ে দেবো। গ্রেনাইট বলে মার্বেল বলে সব আমাদের ডাইরেক্ট মাল আসে। আচ্ছা, যাবতীয় টোটালি আমাদের কিন্তু হোলসেলেরই। হ্যাঁ, যেমন আপনি যদি একটা হয়তো আপনার এখন 1000 স্কোয়ার লাগবে, 200 স্কোয়ার সবার জন্য হোলসেল। ই নাই যে 200 আলাদা রেট, 1000 আলাদা রেট, যেটাই নেবেন সব হোলসেল রেট। আমাদের কাছে মানে রিটেলের কোনো সওয়ালই নেই। আর দু চারটে দোকান ঘুরে এলেই সে নিজেই বলবে যে হ্যাঁ আদৌ আমরা হোলসেলে দিচ্ছি কি দিচ্ছি না। খালি তো ভিডিও দেখে বললে হবে না যে না হোলসেলে কি করে দিচ্ছে, গিয়ে বলবে বেশি দাম। সে নিজেই তখন বললে আপনাদের চ্যানেলে দেখবে, আপনার চ্যানেলে সে নিজেই বলবে যে হ্যাঁ আদৌ ওইখানে আমরা সঠিক পেয়েছি কি না পাইনি। যে আপনাদের চ্যানেল থেকে আসবে বলবে অমুক চ্যানেল থেকে এসেছি, তার জন্য আরো স্পেশাল অফার দেবো। সে ভিডিও দেখাবে অমুক চ্যানেল দেখে এসেছি, তার জন্য আরো স্পেশাল অফার থাকবে।
আচ্ছা, আপনার নামটা যদি একটু
আমার নাম শেখ মোহাম্মদ হাসিব।
আমাদের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ, উপস্থিত এমডি গ্রুপের সকল সদস্য এবং বিশেষ করে আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আমাদের উদ্ঘাটনের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকেও সকল ব্যক্তি এখানে উপস্থিত হয়েছে, প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানাই। আর আপনারা সব এসছেন, এই জন্য আমি আন্তরিকভাবে খুব খুশি। আজকে আমাদের এখানে যে এমডি মার্বেলের যে উদ্ঘাটন হচ্ছে, এখানে আপনারা বিভিন্ন ধরনের মার্বেল থেকে গ্রানাইট থেকে টাইলস সব কিছু পাবেন এবং বিভিন্ন ধরনের স্যানিটারি প্রোডাক্টও পাবেন খুবই স্বল্প মূল্যে। আমাদের মার্বেল এবং গ্রানাইট বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের পাবেন। মার্বেলে রয়েছে আমাদের কাছে অনেক্স থেকে নিয়ে মাকরানা থেকে মিনি স্ল্যাব, স্ল্যাব সব কিছু পাবেন। মানুষের পকেট ফ্রেন্ডলি হিসেবে আমরা সব জিনিস এখানে দেবো। আমরা এমন রেটে দেবো কোনো মানুষ হতাশ হবে না আমাদের এখান থেকে। আর আশা করব আগামী দিনে আমরা এর সার্ভিস আরো উন্নত করার জন্য। আজকের এই শুভ দিনে আর বেশি কিছু বলবো না, এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আমার নাম শেখ মোহাম্মদ মকিম, এমডি মার্বেল গ্রুপের পক্ষ থেকে।
हाँ, ये एमडी मार्बल में ओपनिंग हुआ है। हम किशनगढ़ से, राजस्थान किशनगढ़ से, अजमेर से आए हैं। ये फारूक भाई और अरशद भाई है, इनके ओपनिंग के लिए हम आए हैं। किशनगढ़ से हमारे से माल परचेज करते हैं। तो जैसे मकराना में खदान भी है अपने, राजनगर में, राजसमंद में भी है। तो जैसे गिरनाइट हो गया और मकराना डूंगरी हो गया और टोरंटो हो गया, आसपुर हो गया, सब क्वालिटी अपने पास मिलती है वहाँ पर राजस्थान में। तो हम इनको फारूक भाई को इधर हम देते हैं। और
पूरा खदान से आप लोगों
हाँ, पूरा खदान से, हमारा खदान से आता है उधर इधर।
जी, आपका नाम?
इसलिए मेरा नाम ताज मोहम्मद है।
मेरा नाम मोहम्मद फिरोज शेख है।
जी, आपका नाम?
मैं किशनगढ़ राजस्थान से बिलोंग करता हूँ। ये मेरे चाचा हैं, इनका नाम मोहम्मद ताज है और इन्हीं के नाम से फैक्ट्री है, ताज मार्बल के नाम से, किशनगढ़ मकराना रोड पे। और अपने मकराना की माइंस है और ग्रेनाइट की जो राजस्थान कलर में बहुत सारे 18-20 कलर आते हैं उसकी माइंस है और व्हाइट मार्बल है। तो फारूक भाई के पास जो टोरंटो और आरना और अल्बेटा डूंगरी ग्रेनाइट राजस्थान के 2-4 कलर जो मैंने देखे हैं वो सारे हमारे दुकान से आए हैं। और हमारा किशनगढ़ में बहुत बड़ा हब है ताज मार्बल के नाम से और न्यू प्रिया मार्बल के नाम से।
तो फारूक भाई को जो भी कलर और मटेरियल जो भी XYZ जो बंगाल में चलने वाली बढ़िया बढ़िया चीजें हैं प्रीमियम, वो सारी हम अवेलेबल कराते हैं। और अक्सर हमने देखा है यहाँ जो भी चीजें आई है वो सारी प्रीमियम आई है, फ्रेश फ्रेश की एक गारंटी होती है एमडी मार्बल पे। और कभी भी अगर एमडी मार्बल में जो मटेरियल खराब आएगा वो हमारा भी खराब होगा। किशनगढ़ में हमारी दुकान से इनके जो भी अभी तक 7, 8, 10 गाड़ी आई है वो सारी फ्रेश की आई है, प्रीमियम, और कभी भी इनको चाहिए मिलता रहेगा।
আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, কালেকশনও খুব ভালোই দেখছি। আমি আসছি জঙ্গলপাড়া থেকে, বৈশাখী দাস।
আমাদের 14 নম্বর জগন্নাথ বাটিতে এই প্রথম মার্বেলের খুব সৌন্দর্য একটা বড় শোরুম হয়েছে। আপনার ঘর সাজাবার তারে যে কোনো জিনিস আপনাদের লাগলে আপনারা আসবেন এখানে। যে কোনো বাথরুমের বলুন, ডাইনিং বলুন, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। আপনারা এসে এখানে ব্যবহার করার তারে এখানে আসবেন, এমডি মার্বেলে আপনারা আসবেন, যোগাযোগ করবেন, ফোন নম্বর আছে আপনাদের সামনে। ধন্যবাদ দাদা। চন্দ্রনাথ অধিকারী।
এমডি মার্বেল দেখতে পাচ্ছি যে ডিজাইনগুলো সব বাইরে ঘরের যে সব ডিজাইন এলাকার সাধ্যের মধ্যে এসে গেছে। আর সম্পর্কে আমাদের গ্রাম সম্পর্কে চাচা হচ্ছে, বাড়িরও কাজ হচ্ছে, নিশ্চয়ই আসব, মাল নিয়ে যাব।
আসসালামু আলাইকুম, আমার নাম শেখ রিফাত, আমি এমডি মার্বেলের পক্ষ থেকে বলছি। আপনার যদি ভালো লাগে আপনি ভিজিট করুন, এই দোকানটা অনেক ভালো। আপনি এসে দেখুন, কিনুন, আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একবার এসে ভিজিট করে যান।
আমাদের নবাবপুর হাই মাদ্রাসারই ছাত্র, আর আমাদেরকে দাওয়াত করেছিল। আমরা প্রায় সকল মাস্টারমশাই এখানে আসবো, কিন্তু আমাদের ছাত্র যে এত ভালো একটা দোকান করেছে এর জন্য আমরা খুব গর্ববোধ করছি। কারণ সে বলে না, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, কিন্তু এই ছেলেটার যে এত বড় একটা দোকান করবে কিন্তু আমরা ভাবতে পারিনি। আমরা এসে আজকে খুব গর্ব অনুভব করছি আমার ছাত্রদের জন্য। আমার নাম গণেশ কারি, সহকারী শিক্ষক, নবাবপুর হাই মাদ্রাসা বাংলা।
আমরা খুব খুশি, অভিভূত। আমাদের নবাবপুর হাই মাদ্রাসার ছাত্র, প্রাক্তন ছাত্র মোহাম্মদ মকিম ইতিমধ্যেই ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট সুনাম অর্জন করেছে। তার বিভিন্ন ধরনের ব্যবসা আছে, সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী। এবং আজকে একটা নতুন ব্যবসার শুভ সূচনা হলো। Marble, tiles, bathroom fittings, toilet, urinal, বিভিন্ন ফিটিংসের ব্যবসা। এবং এখানে আমরা আমাদের মাদ্রাসার আমি এবং বেশ কয়েকজন সহকারী শিক্ষক রাজীব শঙ্কর দত্ত, গোলাম সারোয়ার, মোহাম্মদ কামরুজ্জামান, সুদীপ্ত সিমলায় আমরা এসে সব উপস্থিত হয়েছি তার আহ্বানে সাড়া দিয়ে। এবং আমরা এই শোরুম দেখে যথেষ্ট অভিভূত। এবং যেটা জানতে পারলাম মোহাম্মদ মকিমের থেকে, এখানে যেমন নিত্য নতুন বর্তমান আধুনিক ডিজাইনের বিভিন্ন মার্বেল, টাইলস, বেসিন, সিঙ্ক সব আছে, বিভিন্ন ধরনের ফিটিংস, তার সাথে সাথে সুলভ মূল্যে এখানে পাওয়া যাবে।